আসসালামু আলাইকুম সবাইকে, Property seller এবং Property seller এর যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে আপনাদের পাঁচ কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা সাড়ে ছয় লক্ষ টাকা। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গাজীপুর মহাসড়ক, যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে। আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গাটির দূরত্ব রয়েছে আড়াই কিলোমিটার দূরত্ব রয়েছে। আপনার এখান থেকে এখান থেকে ঠিক একশো গজ দূরে রয়েছে, অর্থাৎ পাশেই আর কি, এই পাশে ওই দিক দিয়ে একটা রোড রয়েছে। আর এখান থেকে গেলে একশো গজ দূরে রয়েছে আপনার একদম পাকা রোড রয়েছে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যে ইটা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারিটা রয়েছে, এটা হচ্ছে ওই যে আমাদের ফুটবল খেলার সভাপতি যে সালাউদ্দিন সাহেব রয়েছেন, ওনারই হচ্ছে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে। আর এটা একটা সরকারি ব্রিটিশ আমলের রোড, আর এই রোডের সাথেই এখানে এই পাঁচ কাঠা জমি রয়েছে, ঠিক আছে। আর যার সামনে রয়েছে আটত্রিশ ফিট, পিছনে রয়েছে বত্রিশ ফিট লম্বা। এই যে দেখতে পাচ্ছেন তার খাম্বাটা রয়েছে, এই তার খাম্বা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আহ তার খাম্বা থেকে এই যে বাসটা রয়েছে, ঠিক আছে, এই বাসটা রয়েছে, এই বাসটা থেকে ওই যে দেখতে পাচ্ছেন তার খাম্বা, এখানে সামনে মুখ রয়েছে আটত্রিশ ফিট এবং পিছনে রয়েছে বত্রিশ ফিট, ঠিক আছে। এই হচ্ছে টোটাল জমি রয়েছে, ঠিক আছে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
একদম বিশ ফিট একদম সরকারি রোড, ব্রিটিশ আমলের সরকারি রোড ফ্রি পাবেন, ঠিক আছে। যাদের জায়গাটি ভালো লাগে প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদের সঙ্গে আর আমাদের কাছাকাছি আসবেন এবং আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি, ঠিক আছে। আর এই জায়গাটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড, এটি হচ্ছে ঈশ্বর মৌজাতে জমিটি রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে, যা আপনারা বসবাস এখনই রুম করলে ই করতে পারবেন, বসবাসের যোগ্য। আর এখান থেকে ঠিক দেড়শো থেকে দুইশো গজ রয়েছে দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি, পাশাপাশি আরো কিছু রয়েছে। এই যে আপনার পাশাপাশি হচ্ছে এখানে মসজিদ রয়েছে, দেখাচ্ছি, কারণ একটা জায়গা কিনতে গেলে তার আশেপাশে কি রয়েছে স্থাপনা, এই যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ, ঠিক আছে। মসজিদ, এই পাশ দিয়ে হচ্ছে রোড, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জমি, ঠিক আছে। এই যে টোটাল জমিটা এটা। আর এই জমিতে আসলে যদি আমি থাকি, আমি তো থাকলে থাকলামই, এই একজন মানুষ রয়েছে, তারপরে এই একজন মুরব্বী রয়েছে, ওনারা রয়েছেন এই জমিটার দায়িত্বে রয়েছেন, ঠিক আছে। ওনাদেরই ই ছিল, সম্পত্তি ছিল এর আগে, যার কাছে বিক্রি করেছেন তার টাকার খুব দরকার এবং ওনাদেরকে দায়িত্ব দিয়েছেন এটা বিক্রি করার জন্য, ঠিক আছে। যাই হোক, এখানে পাঁচ কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে সাড়ে ছয় লক্ষ টাকা। সামনে বিশ ফিট রোড ফ্রি পাবেন আপনারা। অর্থ হচ্ছে এই জায়গাতে বালু এটি রেখে আপনার বাড়ি স্থাপনা যা রয়েছে সবকিছু রেখে আপনারা কাজ করতে পারবেন। যার এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রিয় বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি চেপে দিবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এখানে জমি রয়েছে পাঁচ কাঠার মতো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে সাড়ে ছয় লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন। আল্লাহ হাফিজ।